Hello my friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটু চিন্তা করুন, একটা ছাদ খোলা দোতলা বাস, সেই বাসটা ছুটে চলেছে দুইটা পাহাড় বেষ্টিত একটা রাস্তায়, দুই পাশে সবুজ পাহাড়ের অরণ্যে ঘেরা। কীরকম লাগবে তখন আপনাদের ফিলিংসটা কী হবে? অথবা সেই বাসটা মনে করুন ছুটে চলেছে বিশাল সাগরের পাশ দিয়ে, সাগরের তীর ঘেঁষে রাস্তা দিয়ে সেই বাস ছুটে চলেছে। বাসে সাগরের হাওয়া আপনার শরীর শীতল করে দিচ্ছে। একটাবার চিন্তা করুন, এরকম একটা বাসে যদি চড়েন তাহলে ফিলিংসটা কেমন হবে? বন্ধুরা, আমাদের চট্টগ্রামে এরকমই একটি বাস সার্ভিস চালু করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। চট্টগ্রাম খুব সুন্দর একটা জায়গা, পাহাড় আর সমুদ্র বেষ্টিত একটা জায়গা। বাংলাদেশে যদি ট্যুরিস্ট স্পটের জন্য বেস্ট কোনো জায়গা থাকে তাহলে সেটা হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রামের সৌন্দর্য খোলামেলাভাবে দেখার জন্য চট্টগ্রাম জেলা প্রশাসন চালু করেছে খুব সুন্দর একটা সার্ভিস, এই যে ছাদ খোলা বাস আপনারা যেটা দেখছেন আমার ভিডিওতে এখন। আমার চ্যানেলে আমি অলরেডি একটা ছাদখোলা বাসের ভিডিও আপলোড করেছি, যেটা খুব সমাদৃত হয়েছে আপনাদের সবার কাছে এবং খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব সাড়া পেয়েছি আমি। যদিও সেই দিন ছিল বৃষ্টি বিঘ্নিত একটা দিন, তাই বৃষ্টি বিঘ্নিত বলবো না, বৃষ্টির কারণে ভিডিওটা অন্য লেভেলের একটা সুন্দর হয়েছিল। তবে আজকে আমি আমার স্ত্রী আর আমার ছেলেকে নিয়ে আবার সেই ছাদখোলা বাসে করে পতেঙ্গা সি বিচ গিয়েছিলাম। আপনাদেরকে সেটা দেখানো আমি মিস করতে চাইনি আসলে, কারণ আজকের ওয়েদারটা সেই রকম সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার ছিল, যার কারণে খুব এনজয়েবল ছিল আমাদের আজকের জার্নিটা। এবং বাস থেকে বায়েজিদ লিংক রোডের ওই যে বলছিলাম দুই পাশে পাহাড়, দুই পাশে পাহাড় ঘেঁষে রাস্তা দিয়ে যখন চলছিল, পাহাড়ের শীতল বাতাস, শীতল প্রকৃতি দেখে আমরা খুব উপভোগ করেছিলাম। এবং একইভাবে বাসটা যখন ফৌজদারহাট হয়ে বঙ্গোপসাগর তীর ঘেঁষা সেই রিং রোডে প্রবেশ করলো, তখন পাশের সমুদ্রের হাওয়া দিয়ে আমরা শীতল হয়ে যাচ্ছিলাম এবং সৌন্দর্য উপভোগ করতে করতে ছাদখোলা বাসে যাচ্ছিলাম। আমাদের সাথে আজকে অনেক মানুষ ছিল, যেহেতু শুক্রবার ছিল আমরা যে দিনটা গিয়েছিলাম। সবাই খুব এনজয় করছিল, ছোট থেকে বৃদ্ধ অনেক মানুষ ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
এই বাসটা বর্তমানে খুবই জনপ্রিয় পর্যটকদের জন্য, কারণ চট্টগ্রামের সৌন্দর্য আসলে দেখার জন্য এই ধরনেরই একটি সার্ভিস খুব দরকার ছিল। আপনার সাধারণত গাড়ি থেকে সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য, যে খোলামেলা প্রকৃতি, সেটা দেখা যায় না, কিন্তু এই বাস থেকে সেটা খুব ভালোভাবে দেখা যায়। তাই এই বাসটি দিন দিন খুব জনপ্রিয় হচ্ছে এবং এই বাসের সময়সূচি নিয়ে মানুষের মধ্যে অনেক জানার কৌতূহল আছে। সেই কৌতূহলের কারণে আমি আমার যে আগের ভিডিওতেও আমি বলেছিলাম এই ছাদখোলা বাসের সময়সূচি সম্পর্কে, আমি আবারও বলছি আপনাদেরকে। বর্তমানে সাধারণত দুটি ছাদখোলা বাস চালু রয়েছে চট্টগ্রামে এবং বাসগুলো প্রতিদিন প্রতিদিনই চলে। প্রতিদিন টাইগার পাস থেকে দুপুর আড়াইটা থেকে তিনটার মধ্যে পাবেন এবং অন্যটা চারটা থেকে পাবেন। তাই অনেক সময় সেক্ষেত্রে আমি বলে রাখি আপনাদেরকে, দুইটা থেকে সাড়ে তিনটার মধ্যে বাসটা কিন্তু আপনারা সবসময় কম্পালসারি পাবেন। অনেক সময় পরবর্তী বাসটা নাও থাকতে পারে, অনেক সময় মিসিং হয়, সেটা অনেক সময় সার্ভিস দেয় না। সেক্ষেত্রে প্রথম সময়টাতে ধরাটা উচিত হবে। এবং এই বাসটা মূলত প্রথমে চট্টগ্রামের টাইগার পাস মোড়ে আসে, টাইগার টাইগার পাস মোড় থেকে আবার নিউ মার্কেট যায়, নিউ মার্কেট থেকে আবার টাইগার পাস হয়ে বাসটা প্রথমে ষোলো শহর দুই নম্বর গেট ঢুকে, তারপর ষোলো শহর দুই নম্বর গেট থেকে বায়েজিদ লিংক রোডে প্রবেশ করে এবং বায়েজিদ লিংক রোড শেষ হওয়ার পর আপনারা জানেন এই যে রিং রোডে ঢোকার মুখে ডিসি পার্ক রয়েছে। ডিসি পার্কে জাস্ট দুই মিনিটের জন্য থামে। যেহেতু অনেক মানুষ সি বিচ না গিয়ে ডিসি পার্কে নেমে যায়, অনেকেই ডিসি পার্কে নেমে যায় ডিসি পার্কে ঘোরার জন্য, তাই ওইখানে কিছুক্ষণ থামে এবং আবার তাদের দুই মিনিট পর আবার জার্নি শুরু করে পতেঙ্গা সি বিচ গিয়ে থামে। আসার পথেও একইভাবে আসা যায়, তবে যাওয়া আসার জন্য আলাদা ভাড়া লাগবে এবং ভাড়া হচ্ছে পার হেড নব্বই টাকা এখন, যদিও আগে কম ছিল কিন্তু এখন বাড়ানো হয়েছে। তবে নব্বই টাকা হলেও আপনাদের যে জার্নিটা হবে সেটা আসলে অতুলনীয়, সেটা টাকা দিয়ে বিচার করা যায় না। আমার এই ভিডিওটা দেখুন আপনারা, সত্যি একটা মনে রাখার মতো একটা ভিডিও হবে। যারা চট্টগ্রামে আছেন তারা তো ট্রাই করবেন এই ছাদখোলা বাস, এবং যারা বাইরের আছেন তারা দেখুন আমাদের চট্টগ্রামটা কত সুন্দর। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার যে কন্টেন্টগুলো আমি তৈরি করি আসলে অনেক কষ্ট করে, অনেক অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে। আমি কিন্তু একটা সার্ভিস হোল্ডার, আমি প্রাইভেট জব করি, তার ফাঁকে আপনাদের জন্য এই কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করি। এখন আপনারা যদি সেইগুলোতে সাড়া না দেন তাহলে আমার এই যে এফোর্ট, এটা ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে।
তাই আপনাদের সাড়া দিবেন, রেসপন্স দিবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন, অসাধারণ এক ভিডিও আপনারা উপভোগ করবেন।